একটা দেশলাই,
একটা সামান্য দেশলাই কাঠের আগুন কিন্তু আপনার গোটা সোনার লঙ্কাটাকে পুড়িয়ে ছাই করে দিতে পারে। গাঙ্গুলি মল্লিকাকে ভাইয়ের বউ করার কথা ভুলে না গেলে তোর পিতৃপুরুষের নাম ভুলে যেতে হবে।
তুই কোথায় দাঁড়িয়ে কার সাথে কথা বলছিস জানিস?
অন্যায়ের প্রতিবাদ করতে গেলে কারোর ঠিকুজি গোষ্ঠী জানার প্রয়োজন পড়ে না।
এই বর্ধমান শহরে খেয়ে পরে বাঁচতে গেলে সবার আগে পশুপতি গাঙ্গুলির মূর্তিতে ফুল, জল, বেলপাতা দিয়ে পুজো করতে হয়, আর তা না হলে ডান থেকে সার্টিফিকেট লিখে ওই ওপরে পাঠিয়ে দেওয়া হয়।
আচ্ছা,
ভুলে যাস না, আমি বাঘের গলায় তুলসীর মালা পরানো পশুপতি গাঙ্গুলি।
অহংকারী শেয়াল সে যতই মোটা হোক না কেন কখনো বাঘ বা সিংহের মর্যাদা পেতে পারে না।
যদি বাঁচতে চাস এই মুহূর্তে বর্ধমান ছেড়ে চলে যা।
যাবো যাবো যাবো, তবে মল্লিকাকে বিয়ে করে তোর মৃত্যুটা দেখার পর বর্তমান শহর ছাড়বো।
বাহ, আমাকে মারবি আবার মল্লিকাকে বিয়েও করবি, কি ডিমান্ড! এই আরেকজনও আছে মল্লিকাকে বিয়ে করবে, নিজের বিয়ের কাজ নিজেই নিয়ে ঘুরছে, আবার চমকা বয়। আয় আয়, মল্লিকার বিয়েটা দেখ, এই মল্লিকার কার্ড আমি সবার আগে তোমাকে দিলাম, নাও নাও, ধরো ধরো।
একে তুই বিয়ের কার্ডগুলো ছুড়ে ফেললে কেন?
এই পৃথিবীতে কারোর শক্তি নেই আমার ভালোবাসাকে আমার কাছ থেকে ছিনিয়ে নেবে। কথাটা যদি ভুলে যাস তোদের শ্মশান যাত্রা কেউ আটকাতে পারবে না। দুজনের মাথায় মারবো গুলি আর উড়বে ঘুড়ি, বুঝলি?
দিলদারকে খবর লাগা। তুমি ঠিক বলেছো, আজ রাতের মধ্যে শালা লাশটাকে একবার অফিস করে।
এই না না না, আগে এই মালটাকে ব্যান্ড পার্টি বাজিয়ে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আয়, তারপরে ওর মুখে জ্বালাই আনে আগুন। হ্যাঁ যাই, মালটাকে কোথেকে এসছো ঠিকানা খোঁজটা নে, যা।
ওর পরিচয় আমি জানি স্যার। হ্যাঁ, এই মাত্র দিয়ে আছে।
মাসি, তুমি কি সিআইডির লোক নাকি? হ্যাঁ,
ওরে বাবা, আমি হচ্ছি সিআইডির বাবা।
মানে এক্ষুনি থানা যা, বল পুলিশকে এই খুনিটাকে আমাদের বাড়ির চারপাশে ঘুরঘুর করতে দেখেছি। যা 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 যা।
এবারে বাচন কোমারে দড়ি পড়বে বর্দা।
তার আগে
আমার হাতটা তো একটু ভরে দিতে হবে দাদা।
কেন তোমাকে টাকা দিতে হবে কেন? আরে ওই মালটাই অমর চ্যাটার্জি, এই খবরটা দিল কে? এই মামাশ্রী তো।
ওরে বাবা রে বাবা, দাদাশ্রীর মতো ধুরন্ধর আর বুদ্ধিমান এই দুনিয়ায় আর একটাও নেই।
আরে মামাশ্রীর মতো শয়তান আমার মনে হয় না। আমরা দুই ভাই মিলে হাত মিলিয়ে অমর চ্যাটার্জির গলায় পড়া
ফাঁসির দড়ি।
করতে এসেছি।
তার আগে বলুন, আমার বাবার খুনি অমর চ্যাটার্জিকে এখনো পর্যন্ত ধরা হচ্ছে না কেন?
ধরা হয়ে গেছে তো, ওকে ধরে ফেলেছে পুলিশ।
সত্যি?
ওকে পুলিশ ধরে ফেলেছে। এই তার সঙ্গে আরেকটা সুখবর আছে।
কি?
ওই গত রাতে ওই দশরথ মণ্ডলও মারা গেছে, আর সেই খুনটাও করেছে ওই অমর চ্যাটার্জি। তাই জোড়া খুন প্রমাণ হয়ে গেছে, ও এখন পুলিশ হেফাজতে।
এই গাঙ্গুলি বাবু, আপনি কালক্ষেপ না করে ওই আশীর্বাদের কাজ শুরু করুন। আরে বাবা, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন শুভ কার্য
কাল বিলম্ব নাস্তি। তাই জন্য তো আমি আশীর্বাদের ইয়েটা এই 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 কই গেল, এই পকেটে করে এনেছি। এই
ওরে বাবা, মরিয়ে দিন, মরিয়ে দিন,
এসো, একটু কাছে এসো, আর একটু কাছে এসো না, আর একটু এসো।
মরিয়ে দিন, মরিয়ে দিন।
ওই নোংরা হাতটা সরিয়ে নিন গাঙ্গুলি সাহেব।
কোন সাহসে বাড়িতে এসেছে?
যে সাহসে আমি পুলিশের হাত থেকে পালিয়ে এসেছিলাম, সাহসে আমি মল্লিকার মতো মেয়েকে ভালোবাসতে পেরেছিলাম।
যদি বিন্দু মাত্র লজ্জা অবশেষে থেকে থাকে তাহলে এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাও।
যাবো যাবো, তবে আমি যে নির্দোষ সেটা প্রমাণ কর পর যাব।
ও, আর সেই জন্যই বুঝি খুনের একমাত্র শক্তি দশরথ মন্ডলকে খুন করেছে, তাই না?
দশরথ মণ্ডল মারা যায়নি, সে বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ, দশরথ মণ্ডল মরে গেছে।
না বেঁচে আছে, না বেঁচে আছে, না মরে যায়নি, না বেঁচে আছে, বেঁচে আছে।
না না মরে গেছে, আরে মরে গেছে, আরে মরে গেছে, আরে আমি বলছি মরে গেছে। আরে ওকে গলা টিপে মারা হয়েছে।
পোস্টমর্টেম হলো না, আর আপনি জেনে গেলেন তাকে গলা টিপে মারা হয়েছে।
এই না মানে ইয়েটা ইয়ে হয়েছে, ঘোড়ার ডিম হয়েছে, ঘোড়ার ডিম।
ইয়েতে কি হয়েছে গাঙ্গুলি সাহেব?
এই আমার কাটা খুঁজে যাচ্ছে ঘোড়া নেই।
ভদ্রভাবে কথা বলবে।
এই তোকে একবারে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে তাড়িয়ে দেবো।
তোর ঘাটটা তো পনিরের মতো, দেখেছিস এটাকে? মাথার খুলিগুলো উড়িয়ে দেবো রে। তুই থাকবি এখানে, তোর খুলি পড়বে শ্মশানে। এই মল্লিকা, এসো এসো আমার সঙ্গে।
না, আমি যাবো না, না আমি যাবো না।
এই যেতে তোমাকে হবে।
মল্লিকা কোনো খেলার পুতুল নয় যে তুমি যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা তাকে নিয়ে খেলা করবে।
আমি খেলা করিনি, খেলা করেছো তুমি।
চুপ!
আমাকে খেলতে শিখিয়েছো তুমি, আমাকে ভালোবাসতে শিখিয়েছো তুমি, আমাকে ভালোবেসেছো তুমি, আমাকে অপমান অসম্মানে দগ্ধ করেছো তুমি।
ভাই মল্লিকাকে গুলি করতে না পারলেও তোদের মাথার খুলিগুলো উড়িয়ে দেবো রে। তোর চ্যাটার্জি তোদের গোপন রহস্য খুঁজে বার করবেই করবে। তাকে চিনতে হবে, সে চিনবে, তাকে চিনতে হবে, সে চিনবে।
ওরে বাবা রে, আমার বাগড়িকে নিয়ে চলে গেল গো।
এই সালা, আমার বউকে নিয়ে, মানে আমার ভাইয়ের বউকে নিয়ে অসভ্যতামি।
গাঙ্গুলি বাবু,
এই সালা, হ্যাঁ, টাকা নেওয়ার সময় মনে ছিল না রে সালা, ফেরে পড়।
আমাকে মেরে পাঁচ আমার ধান্দা পাঁচ আপনি বলুন, এখন আশীর্বাদের কি হবে?
এই সালা, আশীর্বাদের গোষ্ঠীর পেছনে হবে সালা।
আশীর্বাদ হতে দিল না।
ওই সময় সময় না এখন। এই সরে বাচ্চা ফোনটা ধর, এই সরে বাচ্চা ফোনটা ধর। এই সালা কোথায় ছিলিস তুই? তোর রাস্তার না পেছনে দেবো সালা। এক্ষুনি গাড়ি নিয়ে বড় রাস্তার মোড়ে চলে আয়। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি। এই শুনে রাখ, ওই দশরথ মন্ডল নাকি মারা যায়নি, তারা টোপ দিয়েছে টোপ। ওই জেনে রাখ, ওর উপরের মুখটা খুলে গেলে একবার কি হবে জানিস তো? আমাদের পেছনের মুখটা চিরতরে বন্ধ হয়ে যাবে রে সালা। এই হাঁটতে পারবি না, হাঁটতে পারবি না সালা। এই এক্ষুনি চলে আয়। আর একটা কথা জেনে রাখ।
ওই তো শালা হাসপাতালের কেবিনে শুয়ে আপাদমস্তক ঢেকে নিশ্চিন্তে ঘুমোচ্ছে শালা দশরথ মণ্ডল। ঘুমো শালা ঘুমো, শেষ ঘুমটা ঘুমিয়ে নে। যমদূত তোর দুয়ারে এসে হাজির। যমরাজ আসছে শেষ কৃত্য সমাপন করতে। অনেক চালিয়েছিস শালা, অনেক চালিয়েছিস। এবার এবার তোর শরীরের মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে শেয়াল শকুনের সামনে ফেলে দেবো। আর শেয়াল শকুন ওই ছেঁড়া মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
চল তাহলে শুরু করা যাক মারণ যজ্ঞ।
ওই খড়ের পুতুলের ওপরে অস্ত্রাঘাত করা দেখে প্রমাণ হয়ে গেল দশরথ মণ্ডলকে আমি খুন করিনি, খুন করেছিস তুই।
দশরথ মণ্ডল গতকাল রাতেই মারা গেছে।
আর আপনাকে ফাঁদে ফেলার জন্য ওর বেঁচে থাকার একটা মিথ্যে নাটক আমরা সাজিয়েছিলাম।
একদম।
ইয়েস, নাটক। দশরথ মন্ডল এবং মল্লিকার বাবা জহর ব্যানার্জিকে হত্যার অপরাধে আমি আপনাকে অ্যারেস্ট করলাম এবং সেই সঙ্গে আপনার ভাই মানিককেও।
কে তোর নাম দিয়েছিল মানিক? হ্যাঁ, তুই মানিক?
সাত রাজার ধন।
এখন কোথায় যাবি রে? স্যার, স্যার, দশরথ মণ্ডল মারা যাওয়ার আগে যে চিঠিটা লিখে রেখেছিলেন সেটা একটু পড়ে শোনান তো স্যার।
ইয়েস ইয়েস,
মানুষের বিপদ দড়ি দিয়ে
মহামান্য ধর্মাবতার, জহর ব্যানার্জি হত্যার আসল খুনি আড়াল করার জন্যই আমরা এই গভীর ষড়যন্ত্র করেছিলাম। সেই অনুযায়ী কুখ্যাত খুনি শেখ রফি গুলি চালিয়ে ভিড়ের মধ্যে মিশে যায়। আমি অমর চ্যাটার্জি নামের এক নীরব পথচারীকে জাপটে ধরে তার পকেটে রিভলভার গুঁজে দিয়ে খুন খুন বলে চিৎকার করি।
হ্যাঁ,
পুলিশ অফিসার ও ক্লাব আমি ছুটে এসে তাকে গ্রেপ্তার করে। অমর চ্যাটার্জি সম্পূর্ণ নির্দোষ। যদি কোনোদিন পশুপতি বাবুরা আমাকেও শেষ করতে চায়, তাই আসল সত্যটা প্রকাশ করার জন্যই এই স্বীকারোক্তি লিখে রাখলাম।
শোন শোন শোন
সঙ্গে আমার আইডেন্টিটি হিসেবে আধার কার্ডের নম্বরও নথিভুক্ত করলাম।
রে, শুনলি তো?
দশরথ মন্ডল।
শোন, সব পুলিশ ঘুষ খায় না রে, কিছু পুলিশ ভালো থাকে। তার ফলটা আজকে পেলি দুজন।
এই মল্লিকা,
তবে ওই নোংরা মুখ আমার নামটা একটা প্রচার করবে না জানোয়ার। আর তুমি তোমার ঘর অবিশ্বাস করে আমি তোমার উপর যে অন্যায় অবিচার করেছি, তুমি আমায় ক্ষমা করবে না? বলো না, বলো না, তুমি আমায় ক্ষমা করবে না? বলো না।
এই পশুপতি গান বলে,
তুমি কি করলে? কি করলে? এ তুমি কি করলে সাথী? এ তুমি কি করলে? তুমি আমার জন্য সাথী।
দেখলে তো কেমন ভাবে খুনের পর আর ছবিটাকে কবজা করে ফেললাম, মানে বেঁধে ফেললাম আর কি।
তোর পিসিকে তুই বেঁধে রাখতে পারবি না রে পশু।
তাই নাকি?
এই দলিলের ডুপ্লিকেট কপি নিয়ে এসে আজ যে সর্বনাশ সূচনা করলাম, একদিন হয়তো কুরুক্ষেত্রের রণাঙ্গনে শিখণ্ডী হয়ে কুরুবংশ ধ্বংস করে আমি তার সমাধি রচনা করব। সমাধি।
আগের ঘরে কোকের বাসা চলছে না, চলছে না, চলবে না, চলছে না, চলবে না, চলছে।
বাবু একদম এই কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু কেঁচো ঘুরতে গিয়ে কেউ বেরিয়ে যাবে। আর আপনার নাম, আপনার নাম যদি কোনোভাবে ফাঁস হয়ে যায় তাহলে ফাঁসির দড়ি থেকে বাঁচতে পারবেন? পারবেন না। তাই দশরথ মন্ডলের মুখটা আপনাকে আরো টাকা দিয়ে বন্ধ রাখতে হবে।
দেবো দেবো, তোকে অনেক টাকা দিয়ে তোকে মুখ বন্ধ করে দেবো যাতে তোকে আর ঘ্যান ঘ্যান করতে না হয়।
আচ্ছা বর্দা, এ তুমি কি বলছো বর্দা?
হ্যাঁ, ওই দশরথ মন্ডলের গলায় টাকার মালা দিয়ে সম্বর্ধনা দেবো।
পুলিশ তো এমনিতেই অমর চ্যাটার্জিকে অ্যারেস্ট করবে, তাহলে ওকে খামোখা টাকা দিতে হবে কেন?
ওরে বড়, না হলে তো ওর একটা শর্ত দে।
অমর চ্যাটার্জি খালাস হয়ে যাবে, খালাস। বাবু কি বুদ্ধি! আচ্ছা বাবু, আসল খুনির নাম তো জানে দুজন, একজন আপনি
আর তুই।
তাহলে বুঝলে মানিক ভাই, আমার মুখটা বন্ধ না করলে আসল খুনির নামটা আমি বলে দেবো।
এই জন্য তো তোকে আর বাঁচিয়ে রাখা যাবে না রে দশরথ।
অমর চ্যাটার্জির বিরুদ্ধে সাক্ষী দেবে বাবু।
তোর লাশটাই হবে সবচেয়ে বড় সাক্ষী।
এই দশরথ মন্ডল এমন কল করে রেখেছে যে আমি মরে গেলে আসল খুনির নাম পুলিশের কাছে ঠিক পৌঁছে যাবে।
এই শোনো, চুপটি মারার জায়গা পাস নেই।
তোর কলের মাথায় ঢালি জল। পুলিশ ভাববে অমর চ্যাটার্জি তার সাক্ষীকে সরিয়ে দিয়েছে। ভাই ভাই, মাথায় হাত দিতে না।
বাবু।
রাতের অন্ধকারে লাশটাকে স্বর্ণ বাড়ি ছুটে ফেলে আসবে কে?
না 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 না।
তুই না, পুলিশকে খবর দেবে কে?
না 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 না।
তুই না, পাসওয়ান।
দাদা, আমার ভয় করছে বড়দা, আমার ভয় করছে।
ভয় পাস না মানে, ভয় পাস না। ভয়কে জয় করতেছে, ভয়কে জয় করতেছে, ভয়কে জয় করতেছে।
গুল্লা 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 খাবো খাবো।